শক্তিশালী রূপ নিল ঘূর্ণাবর্ত। এবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে এবং উত্তরবঙ্গে থাকছে বন্যার সতর্কবার্তা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের দক্ষিণের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে আরও কোথায় কেমন বৃষ্টিপাত থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে বারুইপুর, জয়নগর, হলদিবাড়ি, গোসাবা, এদিকে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে গোপীবল্লভপুর সমস্ত জায়গায় আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দীঘা, কোনটাই, মন্দারমণি, বেলদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সুন্দরবন, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ সমস্ত জায়গায় থাকছে বৃষ্টিপাত। অন্যদিকে নদিয়ার এদিকে দেখতে পাচ্ছি চন্দ্রনগর, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। পাশাপাশি বনগাঁ, হাবড়াতেও বৃষ্টিপাত। অন্যদিকে বর্ধমানের দিকে দেখতে পাচ্ছি বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, হুড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া সমস্ত জায়গায় ঘন কালো মেঘ। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুরের দিকেও মেঘ লক্ষ্য করতে পারছি। বীরভূমের রামপুরহাট, সিউড়ি, বোলপুরের দিকেও আমরা কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গে তো থাকছে ঘন কালো মেঘ। দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। তো দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং পূর্বাভাস অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি ঘন কালো মেঘ দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি একটু নজর দেই, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ সবথেকে বেশি ঘন কালো মেঘ রয়েছে ময়মনসিংহ, এদিকে সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, বাগমারা, এদিকে বগড়া, সিংড়া থেকে শুরু করে সমস্ত জায়গায়, ঢাকা, চট্টগ্রামের কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, এদিকে খুলনা, সাতক্ষীরা সমস্ত জায়গায় অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে ঘন কালো মেঘ। পাশাপাশি ত্রিপুরাতেও রয়েছে মেঘ এবং অসমের দিকে তো বৃষ্টিপাত চলছেই। তো বুঝতেই পারছেন যে বঙ্গোপসাগরে আমরা লক্ষ্য করতে পারছি ঘন কালো মেঘ ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই অগ্রসর হচ্ছে।
বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, এমনটাই কিন্তু সরাসরি আপনারা একদম লাইভ আপডেটে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটাও কিন্তু আমরা পরিষ্কার আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে যদি আমরা একদম একটু প্লে করে নেই তাহলে দেখতে পারবো যে বঙ্গোপসাগর থেকে ঘন কালো মেঘ ক্রমশ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা সমস্ত জায়গায় অগ্রসর হচ্ছে এবং অসম, উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঘনীভূত হচ্ছে। তো চলুন বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। বৃষ্টি বজ্রমুডে গিয়ে এই মুহূর্তে যদি আমরা দেখি উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছে, তবে আমরা দক্ষিণবঙ্গে যদি দেখি দক্ষিণবঙ্গেও বিকেলের দিকে বৃষ্টিপাত প্রবেশ করবে। বিশেষ করে যদি আমরা দেখি কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, যে জায়গাগুলি বললাম অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কলকাতা, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি। পাশাপাশি বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত থাকছে এবং দুপুরের দিকে আমরা উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত কিন্তু তেমন লক্ষ্য করতে পারছি না। এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও আস্তে আস্তে কিন্তু মেঘ থাকলেও বৃষ্টিপাত কিন্তু কমে যাবে উত্তরবঙ্গ জুড়ে। অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে বৃষ্টি কমবে, দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা থাকছে এবং আমরা দুপুরের দিকে যে বৃষ্টিপাত সেটা লক্ষ্য করতে পারবো। বিশেষ করে দক্ষিণবঙ্গে তো থাকবেই, অর্থাৎ দক্ষিণবঙ্গে বিকেলের দিকে বৃষ্টিপাতটা থাকছে এবং দুপুরের দিকে আমরা অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় এদিকে কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকটা অর্থাৎ সিলেট, পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, এদিকে মদান, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, এদিকে মাদারীপুর দেখতে পাচ্ছেন এদিকে লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর এই জায়গাগুলিতে তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা সমস্ত জায়গায় থাকছে বৃষ্টি এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই সমস্ত জায়গা থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাত। তো বুঝতেই পারছেন যে দুপুরের দিকে বৃষ্টিপাত থাকছে এবং আস্তে আস্তে বিকালে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি থাকবে। এবং যে ঘূর্ণাবর্তের কথা আপনাদেরকে বললাম যে শক্তিশালী হলো ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তটি ইতিমধ্যেই উত্তরবঙ্গ এবং পাশাপাশি বিহারের দিকে অর্থাৎ উত্তর দিকে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম দিকে অগ্রসর করছে। বিহারের দিকে ঘূর্ণাবর্তটি রয়েছে, যার জেরে আবহাওয়ার এই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছেন। রাতের দিকেও আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এবং তারপর মাঝরাত থেকে বৃষ্টি উত্তরবঙ্গেও থাকছে। মাঝরাত থেকে উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি যেভাবে প্রতিদিন হচ্ছে আজও কিন্তু থাকছে। আগামীকাল 20 তারিখ বৃহস্পতিবার, আগামীকাল 20 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে শুরু করে গোটা দুপুর পর্যন্ত আমরা দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি আগামীকাল থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তখন উত্তরবঙ্গে দুপুরের দিকে বৃষ্টি কিছুটা কম থাকবে এবং দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টিপাত, কমবে তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রা যে হারে বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গে, অনেক তাপমাত্রা এক ধাক্কায় কিন্তু অনেকটাই কমে যাবে, এমনটাই কিন্তু পূর্বাভাসে জানানো হয়েছে। গোটা দুপুর জুড়ে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, তারপর বিকেল থেকে এবং সন্ধ্যার পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং তারপর শুক্রবার, শনিবার প্রতিদিন আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। তো বৃষ্টির পরিমাপে গিয়ে যদি আমরা পরবর্তী 12 ঘন্টায় দেখি, আমরা উত্তরবঙ্গে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পরবর্তী 24 ঘন্টায় আমরা দক্ষিণবঙ্গেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরবর্তী 3 দিনে কিন্তু পুরোপুরিভাবে বর্ষা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করবে, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী 5 দিনে ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকছে। পরবর্তী 10 দিনে তো দেখতেই পাচ্ছেন যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো ইতিমধ্যেই আরেকটু উপগ্রহ চিত্রে চলে যাই এবং উপগ্রহ চিত্র গিয়ে আমরা যদি এই মুহূর্তে পরিস্থিতি দেখি, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্রচুর পরিমাণে মেঘ আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা থেকে শুরু করে উত্তরের জেলা, বাংলাদেশের আমরা দক্ষিণ থেকে শুরু করে উত্তর পূর্ব সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে প্রচুর পরিমাণে মেঘ লক্ষ্য করতে পারছি। কেরলের দিকে তো বর্ষা প্রবেশ করেছে, ভারী বৃষ্টি চলছে। এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বর্ষা প্রবেশ করেছে, ভারী বৃষ্টি চলছে। এবার আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির পালা, দক্ষিণবঙ্গে চলবে তুমুল বৃষ্টিপাত, এমনটাই পরিষ্কারভাবে কিন্তু পূর্বাভাসে জানানো হয়েছে এবং সরাসরি লাইভ আপডেটে আপনাদের সামনে আমরা পরিষ্কারভাবে কিন্তু তুলে ধরছি। তো আসুন এই মুহূর্তে তাপমাত্রায় চলে যাই। আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে, আজও তাপমাত্রা যে নিম্নমুখী হবে তেমনটা নয়, আগামীকাল থেকে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। আজ তাপমাত্রা কলকাতায় 37 ডিগ্রি থাকবে, চন্দননগরে 37 ডিগ্রি, কোলাঘাট 37, খড়গপুর 37, এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়ায় যদি দেখি কিছুটা তাপমাত্রা কমেছে 37 ডিগ্রি, চাকুলিয়ায় 37 ডিগ্রি, গোয়ালতোড় আমরা 38 ডিগ্রি লক্ষ্য করতে পারছি, বিষ্ণুপুরে 37 ডিগ্রি, বাঁকুড়ায় 37, পুরুলিয়ায় 37, তবে ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোলে আমরা 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। রঘুনাথপুর 39 ডিগ্রি, দুর্গাপুর, গুসকরা 38 ডিগ্রি, বোলপুরে 36, কাটোয়ায় 36, আবার বেলডাঙ্গায়, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 38 ডিগ্রি, বহরমপুর, আজিমগঞ্জ 37 ডিগ্রি, দমকল, করিমপুর 37 ডিগ্রি, জঙ্গিপুরে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকবে। রামপুরহাটে 39 ডিগ্রি, আবার দুমকায় 40 ডিগ্রি থাকছে, আমরাপাড়ায় 39 ডিগ্রি থাকছে। তবে কলকাতার দিকে একটু দেখে নিই তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকবে।
কলকাতায় 37 ডিগ্রি, বারুইপুর 37, জয়নগর, মজিলপুর 36 ডিগ্রি, পাশাপাশি দীঘা কোনটায় কম থাকছে তাপমাত্রা 33 ডিগ্রি। এদিকে উপকূলের জেলাগুলিতে কম, আবার গোসাবায় 35 ডিগ্রি থাকছে, হাবড়া, বনগাঁ 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। চলে যাব উত্তরবঙ্গের দিকে, মালদায় 37 ডিগ্রি থাকবে, পাশাপাশি বালুরঘাটে 35, গঙ্গারামপুর 34, এদিকে দিনাজপুরে থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোচবিহারে থাকছে 28 ডিগ্রি, আলিপুরদুয়ারে 28 ডিগ্রি, ধূপগুড়ি জলপাইগুড়িতে 30 ডিগ্রি, শিলিগুড়িতে 29 ডিগ্রি, দার্জিলিংয়ে থাকছে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের ধুবড়ি 27 ডিগ্রি, গোয়ালপাড়ায় 26 ডিগ্রি থাকবে তাপমাত্রা, এদিকে গুয়াহাটিতে 26 ডিগ্রি, পাশাপাশি দেখতে পাচ্ছি যে মারিগাঁও 27 ডিগ্রি, নওগাঁও 27 ডিগ্রি, তেজপুর 27 ডিগ্রি। এদিকে আমরা যদি দেখি জোরহাট, এদিকে দেখতে পাচ্ছি যে জোরহাটে 26 ডিগ্রি, ডিব্রুগড়ে থাকছে 27 ডিগ্রি। তো অসমে বৃষ্টিপাত চলছে, তাপমাত্রা অবশ্যই কমই থাকবে। পাশাপাশি দেখে নেব বাংলাদেশের সিলেটে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মৌলভীবাজার 29 ডিগ্রি, লখাই 29, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ 29 ডিগ্রি, তবে বগুড়া, মহাদেবপুর 35 ডিগ্রি, ঘোড়াঘাট, রংপুরে 33 ডিগ্রি, রাজশাহী 38 ডিগ্রি, মেহেরপুর 37 ডিগ্রি, পাবনা 37 ডিগ্রি, যশোর 36 ডিগ্রি, সাতক্ষীরা, শ্যামনগর 35 ডিগ্রি, আবার খুলনা, বরিশালের দিকে তাপমাত্রা কম থাকছে, ঢাকায় 38 ডিগ্রি। ত্রিপুরায় আগরতলায় 29 ডিগ্রি, আমরাপুর 29 ডিগ্রি, আমবাসায় থাকছে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন যে অন্যান্য জায়গার তুলনায় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।